আসসালামু আলাইকুম। পুলিশ হেডকোয়ার্টার্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে নিব। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলা সরকার, Bangladesh police, industrial police headquarters, Dhaka. তো নিয়োগ বিজ্ঞপ্তি ১ নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা হচ্ছে ৪টি, বেতন দেওয়া হবে ১৬তম গ্রেডে, অর্থাৎ ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। তো শিক্ষাগত যোগ্যতা হিসেবে চাওয়া হয়েছে এসএসসি পাস, পাশাপাশি কম্পিউটার দক্ষতা এবং টাইপিং স্পিড থাকতে হবে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ। ২ নম্বর পদের নাম হচ্ছে কেশিয়ার, পদের সংখ্যা হচ্ছে ১টি, বেতন দেওয়া হবে ১৬তম গ্রেডে। তো যারা কমার্স থেকে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক পাশ করছেন সকলেই আবেদন করতে পারবেন। তো আপনাদের আবেদনের জন্য বয়স থাকতে হবে ১ ডিসেম্বর ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছর, অর্থাৎ যাদের বয়স ১ ডিসেম্বর ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে সকলেই কিন্তু আবেদন করতে পারবেন। তো আপনাদেরকে কিন্তু অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে ipsq.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনের সময় শুরু হবে ১০ ডিসেম্বর ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে এবং আবেদনের সময় শেষ হবে ৩০ ডিসেম্বর ২০২৫ তারিখ বিকাল ৫টায়। তো এর মধ্যে কিন্তু আপনাদেরকে অনলাইনে আবেদন শেষ করতে হবে। তো এই ছিল মূলত আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপর যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।